সো কোরবানি ঈদ প্রায় চলে আসছে, আর মাত্র একদিন বাকি। তো আপনাদের জন্য হচ্ছে আজকে মাটন মান্ডির একটা রেসিপি নিয়ে আসলাম। এই তো এখানে হচ্ছে রানের মাংসটা এরকম করে গোল গোল করে কেটে নিলে খুব সুন্দর লাগে। আর এরকম মান্ডি রান্না করলে একটু বড় বড় পিস ইউজ করতে হয়। তো এখানে আমি 3 পিস নিয়েছি, প্রায় 900 গ্রামের মতো। আর যেখানে আস্ত মশলা নিয়েছি সব কিছু, জয়ত্রী, গোলমরিচ, এলাচ, শাহি জিরা, আদা কুচি, রসুন কুচি। সো প্রথমে হচ্ছে আমি মাটনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এখানে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছি ওগুলো দিয়ে দিব। এখানে আদা কুচি আছে, তেজপাতা, স্টার মশলা, কালো এলাচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া 1/4 চা চামচ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর হচ্ছে লবণ, আদা বাটা দিয়ে দিচ্ছি সামান্য, আর পেঁয়াজ বাটাও 1 টেবিল চামচ। এখানে আস্ত পেঁয়াজও ইউজ করতে পারেন, মানে পেঁয়াজ কুচিটা। আমি পেঁয়াজ বাটাই দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পানি দিয়ে এটা খুব ভালো মতো বয়েল করে নিতে হবে, প্রায় 1 ঘন্টার মতো বয়েল করতে হবে। এবং মান্ডির আসলেই হচ্ছে যেটার যে মাংসটা থাকবে এটা খুবই সফট থাকবে, মানে হাতে ধরলেই ছিঁড়ে চলে আসবে। এটা খেতে খুবই মজা লাগে। আর চিকেন দিয়ে রান্না করলে এত কষ্ট করতে হয় না, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, ব্রয়লার মুরগি হোক দেশি মুরগি হোক। <coughs> সরি। সো এইভাবে পানি দিয়ে দিলাম, আপনারা তো এটা বুঝবেনই। আমি হচ্ছে এখানে 2 কাপ পানি দিয়েছি, 500 ml এর মতো। হাফ কেজি পানি দিয়ে এটা খুব ভালো মতো একদম অল্প আঁচে বয়েল করে নিয়েছি, যাতে স্টকটা থাকে। এবং এই যেই সেদ্ধ পানিটা, এটার মধ্যে হচ্ছে আমি রাইসটা দিয়ে দিব। সো এখন এই যে এই মাংসগুলো উঠিয়ে নিচ্ছি, আর একটা কড়াইয়ে রেখেছি। এটা হচ্ছে অল্প আঁচে জাস্ট কালার করে ভেজে নিব। যেহেতু এটা ওভেনে করে, বাট আমার কাছে মনে হয় যে ওভেনে একটু সময় বেশি লাগবে। এখন তো হচ্ছে কাজটাই হচ্ছে যে এই মাটনটা খালি জাস্ট একটু উপর থেকে কালার আসবে। আর এই তো এখানে এই গ্রেভিটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ, আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে আগে থেকে বাসমতি চাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। জাস্ট যেভাবে আমরা পোলাও রান্না করি, তো বাসমতি চালের মেজারমেন্টটা হচ্ছে 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, বয়েল করা ফুটানো পানি। আর চালটা মিনিমাম আধা ঘন্টা, এক একটা চাল এক এক রকম, তো আধা ঘন্টা 40 মিনিট ভিজিয়ে রাখতে হয়। তারপর পানি ঝরিয়ে এটা রান্না করলেই হয়ে যায়। খুবই সহজ একটা রান্না, কিন্তু দেখতে এটা মানে রান্নার পরে এটার পরিবেশন করলে এটার লুকটাই অন্যরকম চলে আসে। যাই হোক, এখন হচ্ছে এই <clears throat> মাটনগুলো ভেজে নিচ্ছি আর একটু ঘি দিচ্ছি, এতে করে হচ্ছে মাটনের ভিতরে ঘিয়ের যে ফ্লেভারটা এটা ভেতরে যাবে। আর খুবই অল্প আছে দেখতে পাচ্ছেন আমি এটা ফ্রাই করছি, জাস্ট উপরটা দুই সাইডটা একটু গোল্ডেন কালার চলে আসার জন্য। আর তো ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটারও দিতে পারেন, যার যেই ফ্লেভার পছন্দ। সো এটা হচ্ছে অ্যারাবিয়ানরা হচ্ছে বেশিরভাগ সময় ওভেনে ইউজ করে কালার আনার জন্য। তো আমার কাছে এটা মনে হয় যে খুব বেশি সময় লাগে, ঝামেলা, আর ওভেনটা যেহেতু সবার বাসায় থাকেও না, সো আমার কাছে এটাই বেটার মনে হয়েছে। যদিও আমার ওভেন ছিল, বাট আমার বললাম না অনেক সময়ের ব্যাপার, তো আমার কাছে মনে হয়েছে এখানে 10 মিনিট এভাবে অল্প আঁচে ফ্রাই করলে এটা খুব সুন্দর কালার চলে আসবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আর এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়েছি, এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। অনেকে আছে কিশমিশ পছন্দ করে না বা বাদাম পছন্দ করে না খাবারে, তো এটা আমার কাছে তো ভালোই লাগে দিলে। আর এই তো এই যেরকম করে কালার করে জাস্ট ভেজে নিয়েছি আর উল্টে দিচ্ছি। সো এই রান্নাটা আসলে, এই রান্নাগুলো অ্যারাবিয়ান রান্নাগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। খুবই সহজ এবং অল্প মশলায় খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও খুব মজা লাগে। সো এই তো এখন এই যে চালটা হচ্ছে 80% হয়ে গেছে, তো আমি ভাজা মাটনগুলো এখানে উপরে দিয়ে তারপর হচ্ছে দমে দিব। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। এই কালারটা দেখেই তো মানে খাবার অর্ধেক, মানে বলে না আগে দেখার সৌন্দর্য। সো এই রান্নাগুলো হচ্ছে দেখলেই খাবারের একটা ক্রেভিং চলে আসে যে কখন খাবো। দেখতেই খুব সুন্দর লাগে। আর একঘেয়েমি খাবার যে খেতে হবে, অনেকেই ভাবতে পারেন যে বেশি ঢং অ্যারাবিয়ান খাবার খেয়ে। আসলে এই খাবারগুলোতে আমার কাছে মনে হয় খরচও কম হয়, অল্প সময়ে এবং হেলদি খুব। তো আমার কাছে এটা বেস্ট মনে হয় এবং আমার হাসব্যান্ড তো খুবই পছন্দ করে এখন এইভাবে রান্নাগুলো, যে মুরগি বা কোনো <clears throat> mutton beef আনলেই বলে যে একটু অন্যরকম করে রান্না করতে। আর একটা বয়সে আসলে আমাদের মশলা তেমন একটা ভালো লাগে না। তো এভাবে রান্না করলে আশা করি আপনাদের ভালো লাগবে, টেস্টটাও একটু চেঞ্জ হবে। সো আমি যেই ঘিয়ে এটা ভেজেছিলাম সেটা দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এটার মধ্যে এখনও আমি কোনো তেল ইউজ করি নাই। আপনারা লক্ষ্য করেছেন যখন মাটনটা সেদ্ধ করেছি কোনো অয়েল ইউজ করা হয়নি। সো আমি হচ্ছে যে ঘিটা দিয়ে এটা ভাজলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটা খুব সুন্দর করে দমে দিয়ে দিব। ব্যাস 10 থেকে 15 মিনিট এটা দমে থাকবে। আর আমি হচ্ছে ঢাকনার ছিদ্রটা একটা লং দিয়ে লক করে দিয়েছিলাম।
সেই তো দেখতেই পাচ্ছেন, এই যে রাইসগুলো একটু উপরে উঠে উঠে থাকে, এটাই দেখলেই বোঝা যায় যে এটা একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে। আর এটা দেখতে আমার খুবই ভালো লাগে, সুন্দর লাগে। আসলে আমার রাইসটা ভাঙতেও ইচ্ছে করে না, মনে হয় যে দেখতেই থাকি এভাবে, বাট এটা তো সার্ভ করতেই হবে। <clears throat> আর এটার আসল সৌন্দর্য হচ্ছে সার্ভ করার মধ্যে। সার্ভ করার পরেও ইচ্ছা হয় যে এটা এইভাবেই থাকুক, দেখতেই থাকি। তো এই তো <coughs> সরি, আসলে সিজন চেঞ্জ হচ্ছে তো এর জন্য সবারই হচ্ছে ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকে। যাই হোক, এই তো আমি হচ্ছে আগে প্রথমে রাইসগুলো একটা বড় ডিশে নিয়ে নিয়েছি, আর উপর থেকে হচ্ছে এভাবে মাটনগুলো দিয়ে দিচ্ছি। সো এভাবে দিলে খুবই সুন্দর লাগে। তো এই তো, আর বাদামগুলো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আশা করি ঈদে একবার হলেও ট্রাই করবেন, যে কোনো মাংস দিয়ে এটা করা যায়। সো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমাদের তো খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবার যে সব কিছু ভালো লাগবে এমন কোনো কথা নেই, আপনাকে যে সবাই পছন্দ করবে এটা কখনোই পসিবল না। আর আপনার পেছনে মানুষ লেগে থাকবে, হিংসা করবে কিছু মানুষ আপনার ভালো দেখলে, এটা তো খুব ন্যাচারাল বিষয়, এটা করেই থাকে সবাই। এটা নতুন করে কি বলবো। তো কিছু মানুষ এটাই বুঝে না, এতটুকু অধম, এদের উপর মায়া হবে না রাগ হয় আমি নিজেও জানি না। এরা হচ্ছে সারা জীবন আমার পিছনে লেগে থাকে, লেগেছিল এদের ফ্যামিলি সহ সবাই। তো তারা ডিজার্ভ করে যে সে আমার পিছনে লেগে থাকবে, ভাইয়ের বউর পিছনে, আর ভাই কিছুই বুঝবে না, তার ভাই কিছু বলে না বলে চুপচাপ থাকে বলে সে যে চুপ থেকে বিচারগুলো উপরওয়ালার কাছে দেয়, আর যারা চুপ থাকে তাদের বিচারগুলো উপরওয়ালাই করে, তাদের ধ্বংস উপরওয়ালাই করে। সো সেটা ভেবে চিন্তেই সেভাবেই চলা উচিত। কারণ একটা স্বামী একটা স্ত্রীর সম্পর্ক কি আল্লাহর কাছে, এটা পৃথিবীতে সবার প্রথমে আল্লাহ স্বামী স্ত্রীকে সৃষ্টি করেছেন, আর মৃত্যুর পরে স্বামী স্ত্রী একসাথে থাকবে জান্নাতে।